আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চীনের জে টেন সি যুদ্ধবিমান আসছে বাংলাদেশে, বদলে যাবে আকাশ প্রতিরক্ষা শক্তি। সবকিছুই সম্ভব, ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের হুঁশিয়ারি দিল ইরান। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করতে চায় ওআইসি, সৌদি ইরানের ঐক্যের ডাক। গাজা শহর খালি করতেই হবে, বড় ঘোষণা ইসরায়েলি সেনাবাহিনীর। গাজায় রয়টার্স এপি সাংবাদিক নিহত, ভুলবশত টার্গেটের দাবি দখলদার ইসরায়েলের। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কে কাঁপছে ভারত, রপ্তানি শিল্পে মহাধ্বংসের আশঙ্কা। ইউক্রেন যুদ্ধ থামাতে রাশিয়ায় মিত্রদের টার্গেট করতে চায় মার্কিনরা। এবং দুই হাজার ছাব্বিশ থেকে স্কুলে ফোন নিষিদ্ধ, কড়া আইন আনল দক্ষিণ কোরিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীনের জে টেন সি যুদ্ধবিমান আসছে বাংলাদেশে, বদলে যাবে আকাশ প্রতিরক্ষা শক্তি। বাংলাদেশের বিমান বাহিনীকে আধুনিক করার পরিকল্পনা অংশ হিসেবে এবার নজর যাচ্ছে চীনের তৈরি অত্যাধুনিক জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমানের দিকে। সাম্প্রতিক বেইজিং সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ বিষয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সরাসরি আলোচনা করেছেন। বৈঠকে চীনও ইতিবাচক সাড়া দিয়েছে বলে জানা গেছে। সরকারি সূত্রে খবর, প্রথম ধাপে বারোটি জে টেন সি কেনার পরিকল্পনা রয়েছে। ভিগেরাস ড্রাগন নামে পরিচিত এটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান সুপারসনিক গতিতে উড়তে পারে। আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থলে হামলার পাশাপাশি এটি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নির্ভুল আঘাত আনতে সক্ষম। উন্নত রাডার, ড্রোন প্রতিরোধ ব্যবস্থা এবং শত্রুপক্ষের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দেওয়ার মতো প্রযুক্তিও এতে রয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, জে টেন সি যুক্ত হলে বাংলাদেশের বিমান বাহিনীর শক্তি নতুন মাত্রা পাবে। পাকিস্তান ইতোমধ্যে যুদ্ধবিমান সফলভাবে ব্যবহার করছে। তবে চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোয় যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর কপালে ভাঁজ পড়তে পারে, এমন আশঙ্কাও প্রকাশ করছেন বিশ্লেষকরা। নীতি নির্ধারকদের কাছে এই কেনাকাটা বাস্তবায়িত হলে দেশের প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে এগিয়ে যাবে। তবে পশ্চিমা বিশ্বের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে সরকারকে অত্যন্ত সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে। সবকিছুই সম্ভব, ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের হুঁশিয়ারি দিল ইরান। ইসরায়েলের সঙ্গে নতুন সংঘাত যে কোনো মুহূর্তে শুরু হতে পারে, এমন সতর্কবার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি স্পষ্ট করে বলেছেন, তেহরান সব পরিস্থিতির জন্য প্রস্তুত। সৌদি আরবের জেদ্দা ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশন বা ওআইসির বৈঠকে যোগ দিতে গিয়ে তিনি সৌদি সংবাদ মাধ্যম আশারক আল আউসারকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, সবকিছুই সম্ভব আর ইরান প্রস্তুত। আরাকচি দাবি করেন, জুনে টানা বারো দিনের যুদ্ধে ইসরায়েল তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি। তিনি বলেন, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছি। তারা ভেবেছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের থামাতে পারবে, কিন্তু শেষে ইসরায়েলকে শর্তহীনভাবে যুদ্ধবিরতির প্রস্তাব দিতে হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও সতর্ক করে বলেন, ইসরায়েলের সঙ্গে লড়াই করতে চাইলে শক্তিশালী হতে হবে। শুধু কূটনীতি নয়, ক্ষেপণাস্ত্র দিয়ে আমাদের দুর্বল করতে চেয়েছে তারা। আরাকচি অভিযোগ করেন, ইসরায়েল ইরানের তেল স্থাপনাগুলোতে হামলা চালিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে তেলের যুদ্ধে জড়াতে চেয়েছিল। তবে ইরান চেষ্টা করছে গালফ অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে না দিতে। তিনি বলেন, গালফের দেশগুলোকে ইরানের দিকে নয়, ইসরায়েলের নীতির দিকে নজর দিতে হবে। এই সময় তিনি সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, ওমান ও কাতারকে উদ্দেশ্য করে বলেন, যেসব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রেখেছে তারা যেন তা ছিন্ন করে এবং বাণিজ্য বন্ধ করে। গাজার জন্য এটি হবে বাস্তব পদক্ষেপ। আরাকচির ভাষায়, গাজার মানুষের প্রথম প্রয়োজন খাদ্য, পানি ও ওষুধ। এরপরই দরকার শান্তি, ন্যায় বিচার এবং অবরোধের অবসান। জাতিসংঘ ইসরায়েলের সদস্যপদ স্থগিত করতে চায় ওআইসি, সৌদি ইরানে ঐক্যের ডাক। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার আহ্বান জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি। সংস্থাটি পররাষ্ট্রমন্ত্রীর এক যৌথ বিবৃতিতে বলেছেন, ইসরায়েল জাতিসংঘের নীতি ও প্রস্তাবনা ধারাবাহিকভাবে লঙ্ঘন করেছে, তাই জাতিসংঘে তাদের সদস্যপদ স্থগিত করার জন্য আন্তর্জাতিক মহলে সমন্বিত প্রচেষ্টা চালাতে হবে। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিয়েছে সৌদি আরব ও ইরান। সৌদি আরবের জেদ্দায় ওআইসির জরুরি বৈঠকের আগে পার্শ্ব বৈঠকে মুখোমুখি হন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। তারা বলেন, গাজার গণহত্যা ঠেকাতে মুসলিম দেশগুলোকে একসাথে এগিয়ে আসতে হবে, মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে অবিলম্বে। ওআইসি বিবৃতিতে গাজায় শান্তি প্রতিষ্ঠার প্রস্তাব প্রত্যাখ্যান ও যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারীদের সঙ্গে সহযোগিতা করতে অস্বীকৃতির কারণে ইসরায়েলকে তীব্র নিন্দা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েলে একগুঁয়েমি চলমান যুদ্ধ, অবরোধ ও মানবিক বিপর্যয়ের জন্য সম্পূর্ণ দায়ী। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল আগ্রাসনে হাজারো মানুষ জিম্মি, বন্দী এবং বেসামরিক নাগরিকেরা মৌলিক সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে। দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে চলা সামরিক অভিযানের নামে ইসরায়েল গাজায় ব্যাপক হত্যাযজ্ঞ চালাচ্ছে। ইতোমধ্যে বাষট্টি হাজার সাতশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা শহর খালি করতেই হবে, বড় ঘোষণা ইসরায়েলি সেনাবাহিনীর। গাজা সিটির মানুষদের অনিবার্যভাবে সরে যেতে হবে এমন মন্তব্য করেছেন ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আবিচাই আদ্রাই। ইসরায়েল আগে ঘোষণা দিয়েছিল শহরটি দখলের পরিকল্পনা তাদের রয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, আদ্রাই গাজার দক্ষিণাঞ্চলের আলমাওয়াসি এলাকায় বাসিন্দাদের যেতে পরামর্শ দিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো, সেই এলাকাতে প্রায় প্রতিদিনই ইসরায়েলি হামলা চলছে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, ইসরায়েল বহুবার সাহায্য আটকে দিয়েছে, ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করেছে এবং তথাকথিত নিরাপদ অঞ্চল ও সাহায্য প্রার্থীদের উপরও নিয়মিত হামলা চালিয়েছে। এসব উপেক্ষা করে আদ্রাই দাবি করেছেন, দক্ষিণে যেতে বাধা হওয়া পরিবারগুলো সর্বোচ্চ মানবিক সহায়তা পেতে পারে। এক্সে দেওয়া পোস্টে তিনি আরও বলেন, গাজা শহর থেকে গাজাবাসীদের সরে যাওয়া অনিবার্য।
গাজায় রয়টার্স এপি সাংবাদিক নিহত, ভুলবশত টার্গেটের দাবি দখলদার ইসরায়েলের। গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় নিহত রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেস বা এপি এর দুই সাংবাদিক আসলে হামলায় লক্ষ্যবস্তু ছিলেন না এমন দাবি করেছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে দেশটির সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি এই কথা জানান। তিনি আরও জানান, হামলার সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয়েছিল তা খতিয়ে দেখতে সেনাপ্রধান তদন্তের নির্দেশ দিয়েছেন। সোমবার দক্ষিণ গাজায় নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে কমপক্ষে বিশ জনকে হত্যা করে। নিহতদের মধ্যে রয়টার্স, এপি, আল জাজিরা ও আরও কয়েকটি সংবাদ মাধ্যমের সাংবাদিকও ছিলেন। রয়টার্সের ক্যামেরাম্যান হুসাম আল মাসরি হামলার সময় হাসপাতাল থেকে লাইভ ভিডিও ফিড পরিচালনা করছিলেন। হঠাৎ সম্প্রচার বন্ধ হয়ে যায় আর ওই মুহূর্তে তিনি নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনী মঙ্গলবার এক বিবৃতিতে ছয়জন ফিলিস্তিনির নাম প্রকাশ করে, যাদের তারা লক্ষ্যবস্তু দাবি করেছে। তবে নিহত সাংবাদিকদের কারো নাম ওই তালিকায় ছিল না। তালিকায় হামাস ও ইসলামিক জিহাদের কথিত সদস্যদের ছবি অন্তর্ভুক্ত করা হয়। একই সঙ্গে জেনারেল স্টাফ প্রধান বেসামরিক নাগরিকদের প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। সেনাবাহিনী আরও জানিয়েছে, হামলার অনুমোদন প্রক্রিয়ায় বেশ কিছু ফাঁকফোকর চিহ্নিত হয়েছে, জানিয়ে নতুন তদন্ত শুরু করা হবে। এর মধ্যে হামলায় ব্যবহৃত গোলাবারুদ অনুমোদনের সময়সীমাও পর্যালোচনা করা হবে। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কে কাঁপছে ভারত, রপ্তানি শিল্পে মহাধ্বংসের আশঙ্কা। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর একেবারে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়েছে, আর এতে চরম ধাক্কা খেল ভারতের অর্থনীতি। বুধবার সকাল নয়টা একত্রিশ মিনিট থেকে কার্যকর হয় নতুন শুল্ক নীতির পর থেকেই ভারত জুড়ে শুরু হয়েছে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ। শ্রমিক থেকে শুরু করে শিল্পপতি, সাধারণ মানুষ থেকে বিরোধী রাজনৈতিক দল সবাই ক্ষুব্ধ মোদী সরকারের উপর। ভারতীয় বিশ্লেষকদের দাবি, এর পেছনে মূল কারণ রাশিয়া থেকে তেল কেনা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি। আগেই ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক ছিল, এবার তার উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক যোগ করলেন ট্রাম্প। সব মিলিয়ে দাঁড়ালো পঞ্চাশ শতাংশে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারতের ছোট ও মাঝারি রপ্তানি নির্ভর শিল্পগুলো। বস্ত্র ও পোশাক খাতে যুক্তরাষ্ট্র ছিল ভারতের সবচেয়ে বড় বাজার। এখন অতিরিক্ত শুল্কের কারণে সে বাজার হাতছাড়া হতে বসেছে। তিরুপুরের পোশাক শিল্প, সুরাতের হীরার ব্যবসা, পানিপথ ও মোরবির কারখানাগুলো মারাত্মক বিপদে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। শুধু হীরার ব্যবসায় নয়, আমেরিকায় প্রতি বছর প্রায় নয়শো চুরানব্বই কোটি ডলারের অলংকার রপ্তানি করত ভারত। সুরাতে লাখ লাখ মানুষের জীবিকা এই খাতের উপর নির্ভরশীল। একইভাবে ভারতের মোট চিংড়ি রপ্তানি পঞ্চাশ শতাংশ যায় আমেরিকায়, যা এখন একেবারেই ধ্বংসের মুখে। এরই মধ্যে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে মোদি হটাও আন্দোলন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই শুল্ক সংকট দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। বিরোধীদের অভিযোগ, রাশিয়ার সঙ্গে সুবিধাবাদী তেল চুক্তি করে মোদি আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছেন, আর তার ফল এখন গোটা দেশের মানুষকে ভুগতে হচ্ছে। সব মিলিয়ে বিরোধীদের ভাষায় এই ঘটনা আবারও প্রমাণ করল মোদি একজন অযোগ্য প্রধানমন্ত্রী।
ইউক্রেন যুদ্ধ থামাতে রাশিয়ার মিত্রদের টার্গেট করতে চায় মার্কিনরা। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার বাণিজ্য অংশীদারদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি বলে মনে করছেন অধিকাংশ মার্কিন নাগরিক। তাদের মতে, মস্কোর উপর চায় চাপ তৈরি করার কার্যকর উপায় হল রাশিয়ার মিত্র দেশগুলোর বিরুদ্ধে অর্থনৈতিক পদক্ষেপ নেওয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ইপসোস পরিচালিত এক সাম্প্রতিক জরিপে দেখা গেছে, অংশগ্রহণকারীদের বাষট্টি শতাংশ মার্কিনই এই নিষেধাজ্ঞার পক্ষে। আর জরিপটি তিন দিন ধরে চলে এবং শেষ হয় গত রবিবার। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আংশিকভাবে এই কৌশল গ্রহণ করেছেন। তিনি ইতোমধ্যে চীন সহ আরও কয়েকটি দেশের উপর কঠোর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। সম্প্রতি ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়েছেন, কারণ দেশটি রাশিয়ার কাছ থেকে তেল কিনে যুদ্ধের অর্থ যোগান দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। রাশিয়া দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ চালায়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত। বিশ্লেষকদের হিসাবে এই যুদ্ধে এখন পর্যন্ত দশ লাখেরও বেশি মানুষ নিহত বা আহত হয়েছে। নিহতদের মধ্যে হাজারো বেসামরিক ইউক্রেনীয় রয়েছে। গত পনেরোই আগস্ট আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। তবে নির্বাচনের প্রতিশ্রুতি অনুযায়ী প্রথম দিনই যুদ্ধ থামাতে সক্ষম হননি তিনি। শোনা যাচ্ছে, তিনি শান্তি প্রতিষ্ঠা করে নোবেল পুরস্কার জিততে চান। জরিপে দেখা যায়, রিপাবলিকান সমর্থকদের ছিয়াত্তর শতাংশ রাশিয়ার মিত্রদের উপর নিষেধাজ্ঞার পক্ষে, আর ডেমোক্রেটদের মধ্যে এই সংখ্যা ছাপ্পান্ন শতাংশ। এতে মোট এক হাজার বাইশ জন মার্কিনী অংশ নেন। সমগ্র ফলাফলের ত্রুটির হার ছিল তিন শতাংশ, আর দলভিত্তিক ফলাফলের ত্রুটির হার ছিল ছয় শতাংশ। দুই হাজার ছাব্বিশ থেকে স্কুলে ফোন নিষিদ্ধ করা আইন আনল দক্ষিণ কোরিয়া। স্কুলে ক্লাস চলাকালীন মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করতে আইন পাশ করেছে দক্ষিণ কোরিয়া। দুই হাজার ছাব্বিশ সালে মার্চ থেকে আইন কার্যকর হবে। কিশোর কিশোরীদের মোবাইল ফোনে অতিরিক্ত আসক্তি কমাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার সাতাশে আগস্ট বিকালে দেশটির জাতীয় সংসদে আইনটি পাশ হয়। একশো তেষট্টি জন সংসদ সদস্যের মধ্যে একশো পনেরো জন বিলের পক্ষে ভোট দেন। আইন অনুযায়ী শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা ব্যক্তিগত মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। তবে বিশেষ ক্ষেত্রে, যেমন প্রতিবন্ধী শিক্ষার্থীদের সহায়তা বা শিক্ষাগত কাজে মোবাইল ব্যবহারের অনুমতি থাকবে। শিক্ষক অভিভাবকদের মতে, ফোনের কারণে শিক্ষার্থীদের মনোযোগ ভঙ্গ হচ্ছে আর প্রভাব পড়ছে তাদের পড়াশোনা ও পরীক্ষার ফলাফলে। অনেকে বলছেন, রাতভর সোশ্যাল মিডিয়ায় সময় কাটানোর ফলে শিক্ষার্থীরা ঘুম কমাচ্ছে, যা সরাসরি প্রভাব ফেলছে একাডেমিক পারফরম্যান্সে। এমন নিষেধাজ্ঞার নজির আগে থেকেই আছে বিশ্বে। ফ্রান্স ও ফিনল্যান্ডের ছোট শিক্ষার্থীদের জন্য সীমিতভাবে নিয়ম চালু আছে। ইতালি, নেদারল্যান্ডস ও চীনের সব শিক্ষার্থী ফোন ব্যবহারে পুরোপুরি সীমাবদ্ধ। তবে দক্ষিণ কোরিয়া এবার পূর্ণাঙ্গ আইনের মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে গেল। বিলের প্রধান পৃষ্ঠপোষক বিরোধী দলের সংসদ সদস্য চো জং হুন বলেন, আমাদের তরুণদের সোশ্যাল মিডিয়া আসক্তি মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে। তারা গভীর রাত পর্যন্ত ইনস্টাগ্রামে কাটাচ্ছে, যার প্রভাব পড়ছে ঘুম ও পড়াশোনায়। দক্ষিণ কোরিয়া শিক্ষা মন্ত্রণালয়ের জরিপ অনুযায়ী প্রায় সাঁইত্রিশ শতাংশ মাধ্যমিক ও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মনে করে সোশ্যাল মিডিয়া তাদের দৈনন্দিন জীবনে বড় প্রভাব ফেলছে। এর মধ্যে বাইশ শতাংশ শিক্ষার্থী সামাজিক মাধ্যম ব্যবহার না করতে পারলে অস্থিরতা অনুভব করে। পিউ রিসার্চ সেন্টারের তথ্য বলছে, দক্ষিণ কোরিয়া বিশ্বের অন্যতম ডিজিটাল সংযুক্তি দেশ, যেখানে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ অনলাইন এবং আটানব্বই শতাংশ মোবাইল ফোন ব্যবহারকারী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।